gopal রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ এক সাধু বাবার সাথে গোপালের দেখা হয়। সাধু বাবাকে দেখতে পেয়ে gopal হাত জোড়ো করে প্রণাম করে। সাধু বাবা তখন বলে, সুখী হ। অমনি gopal বলে, সুখী কী করে হব বাবা, আমাদের বাড়িতে রোজ অশান্তি হয় টাকা পয়সা নিয়ে। অমনি সাধু বাবা বললেন যে, gopal, আমি তো দেখছি তোমার ধনপ্রাপ্তি রয়েছে। অমনি gopal তো অবাক হয়ে বলে, সাধু বাবা, তাই ধনপ্রাপ্তি কবে তাহলে? অমনি সাধু বাবা তখন বলেন যে, দোল পূর্ণিমার দিন দীপপ্রহরে তো ধনপ্রাপ্তি রয়েছে, কিন্তু তোমার একটা কাজ করতে হবে। তোমায় ওদিন দ্বীপ্রহর পর্যন্ত গায়ে কোনো রং লাগানো যাবে না। অমনি gopal বলে, ঠিক আছে সাধু বাবা, আমি তাই করব। এদিকে পেছন থেকে মন্ত্রীমশাই আড়াল থেকে সবটাই লুকিয়ে লুকিয়ে শোনে। পরের দিন রাজসভায় রাজামশাই কানে কানে সবটাই খুলে বলে। রাজামশাই তখন হঠাৎ করে দোল পূর্ণিমার কথা তুলে দোল পূর্ণিমা নিয়ে আলোচনা করতে গিয়ে বলে, রাজামশাই, তাহলে এবারে আমরা তাহলে সবাই কেমনভাবে রং খেলবো? অমনি গোপালকে জিজ্ঞেস করে, gopal তাহলে কী হবে দোল পূর্ণিমা? এবারে gopal তখন বলে, রাজামশাই, আমি এবারে হোলি খেলবো না, কারণ আমি কাউকে রং মাখাবো না আর নিজেও মাখবো না। রাজামশাই তখন বলে, এই বললে কি হবে, সবাইকে তো রং খেলতে হবে। gopal তখন বলে, রাজা মহাশয়, আমার খুব অসুবিধা রয়েছে। রাজামশাই তখন বললে, তুমি বললে তো হবে না, আমি তাহলে রাজসভার সকল সদস্যদের বলছি এবারে দলে গোপালকে রং মাখাতেই হবে, আর যে রং মাখাবে সে পাঁচশো মোহর পাবে। gopal তখন জিজ্ঞেস করলেন, রাজামশাই, আর যদি আমাকে কেউ রং না মাখাতে পারে তাহলে কী হবে? রাজামশাই তখন বললেন, তাহলে তুমি পাঁচশো মোহর পাবে। এই শুনে রাজসভা শেষ হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে gopal বাড়ি ফিরে যাচ্ছিলেন। হঠাৎ যেতে যেতে রাস্তায় দেখে যে পুটির বাবার সঙ্গে চাষিরা সবাই একসাথে গাছের তলায় বসে বসে আছেন। অমনি gopal তখন গিয়ে বললেন, কী হয়েছে পুটির বাবা, তোমরা এমন করে বিবর্ণ মুখে গাছের তলায় বসে রয়েছে কেন? পুটির বাবা এমনকি পাড়ার সব চাষিরা বলতে থাকে, gopal দাদা, আমাদের খুব সমস্যা দেখা দিয়েছে, আমাদের চাষের ফুল আর বিক্রি হচ্ছে না, সব মাঠের মধ্যেই পচে নষ্ট হচ্ছে, কারণ ইংরেজদের দল ওরা কাগজের ফুল বানিয়ে আমাদের এখানে এসে বেচছে, তাই আমাদের ফুলগুলো আর কিছুতেই বিক্রি হচ্ছে না। কী করে যে আমাদের সংসার চালায় gopal দাদা, আর আমাদের চাষের ফুলগুলো সব পচে গেল, কী করে যে আমরা ব্যবসা শুরু করতে পারবো, তুমি একটু দেখো না কী করে কোনো উপায় বের করতে পারো কি না। gopal তখন বলে, দাঁড়াও, আমি তাহলে একটা ব্যবস্থা করব। gopal চিন্তা করতে করতে বাড়ি যায়। এতে gopal বাড়ি যেতে গিয়ে দেখে গোপালের গিন্নি এক থালা আবির নিয়ে এসে বাইরে মাটির মধ্যে ফেলে দেয়। অমনি gopal বলে, কী গো গিন্নি, কালকেই তো আবির এই রঙগুলো নিয়ে এলাম, তুমি রঙগুলো ফেলে দিলে কেন?
গিন্নি বলে উঠলেন, এগুলো রং নাকি এগুলো ধুলোয় ভর্তি, এইসব ধুলোবালি গায়ে মাখা যায় নাকি বলো তো? অমনি gopal বলে, ঠিকই বলেছ, আজকাল যে বাজার রং বিক্রি করে একদমই ভালো না, শুধু ধুলোবালি মাখানো। রং হবে মোমের মতো নরম, একদম ফুলের পাপড়ির মতো সুন্দর, ওরকমই তো কালারযুক্ত রং হওয়া ঠিক না। হঠাৎ করে গোপালের মাথায় আসে ফুলের পাপড়ি। তাহলে যদি আমি পুটির বাবাকে চাষিদের বলি ফুলের পাপড়ি শুকিয়ে রং তৈরি করতে, তাহলে ওদের কোনো সমস্যাই থাকবে না। gopal তখন গিন্নিকে বলে, গিন্নি দাঁড়াও, আমি আসছি। gopal তখন পুটির বাবার সাথে আর বাকি চাষিদের সাথে দেখা করে, বলে তাহলে তোমরা সকলে ওই ফুলগুলো তুলে নিয়ে ওগুলোকে শুকিয়ে ফেলো, তাহলে পরে ওই শুকিয়ে ওখান থেকে রং তৈরি করা যাবে, আর ওই রং সবাই এসে কিনে নিয়ে যাবে। অমনি গোপালের কথা মতো সব চাষিরা পুটির বাবা এমনকি গুলটে পুটিদেরকেও বলে রাখে, সকলে মিলে ফুল তুলে নিয়ে আসে। ফুল তুলে নিয়ে আসার পরে gopal বলে, ও গুলটে পুটিতে তোরা এই পাপড়িগুলো নিয়ে রোদে শোকা, আমি একটু আসছি। ওরা এই পাপড়িগুলো নিয়ে রোদে শুকোতে থাকে। এদের gopal গিয়ে বৈদ্যমশাইয়ের সাথে দেখা করে বৈদ্যমশাইকে বলে, বৈদ্যমশাই আপনার কাছে সুগন্ধি আছে? গোলাপের সুগন্ধি, যত সুগন্ধি আছে দেন, আমি আপনাকে মোহর দিচ্ছি, একটু লাগবে। অমনি বৈদ্যমশাইয়ের কাছ থেকে সুগন্ধি নিয়ে এসে gopal ওই ফুলের পাপড়িগুলোর মধ্যে গুঁড়ো করে ওর মধ্যে সুগন্ধি মিশিয়ে দেয়। অমনি নাতি নাতনিরা এই আবিরগুলো হাতে নিয়ে বলে, দাদু কি সুগন্ধি আর কি সুন্দর নরম মোলায়েম আবিরগুলো হয়েছে। অমনি ওরা খুশিতে ভরে যায়। তারপর gopal সবাই চাষিদেরকে ডেকে পাঠায়। চাষিরা দেখে তো খুব খুশি হয়ে যায় যে gopal দাদা তোমার বুদ্ধির জোরে আমাদের ফুলগুলো আর নষ্ট হলো না। তখন ওই ফুলগুলোকে চাষিরা বলে, gopal দাদা তুমি বেচো, তুমি যদি বেচে দাও তাহলে আমাদের আবির রঙগুলো বিক্রি করা হয়ে যাবে, আর আমরা যদি বেচি তাহলে কেউ আমাদের বিশ্বাস করে রং দেবে না, আর তোমায় তো সবাই ভালোবাসে, তাহলে তুমি যদি বেচো তাহলে আমাদের এই রঙগুলো বিক্রি হয়ে যাবে। এদিকে বটা ঘটা মন্ত্রীমশাইকে গিয়ে বলে, মন্ত্রীমশাই আসলে শুনুন, gopal ওই চাষিদের কাছ থেকে ফুলের পাপড়ি দিয়ে শুকিয়ে আবিরনের রং বানিয়ে এনেছে, আর gopal নাকি ওই রং বিক্রি করবে ওর বাড়ির সামনে। তাহলে ওই শুনে মন্ত্রীমশাই বলে, তাই নাকি? এটাই তো বড় সুযোগ, এই সুযোগে আমি যাব গোপালের দোকানে গিয়ে গোপালকে পুরো বাঁদর রং মাখিয়ে দিয়ে আসবো, তারপর আমি রাজা মহাশয়ের কাছ থেকে পাঁচশো মোহর পেয়ে যাব। অমনি বটা ঘটা বলে, আমরা তো খবর দিলাম, তাহলে আমাদেরও কিছু মোহর দেবেন তো?
ওই শুনে মন্ত্রীমশাই বলল, ঠিক আছে, তোদেরকে পাঁচ মোহর করে দিয়ে দেবো। gopal চিন্তা করছে যে আমি যদি আবির নিয়ে বিক্রি করতে বসি তাহলে তো সবাই খবর পেয়ে যাবে, আমায় তো রং মাখিয়ে দেবে, তাহলে তো আমার ওই ধনপ্রাপ্তি হবে না, কারণ আমার তো দ্বীপ্রহর পর্যন্ত রং গায়ে না লাগানোর কথা রয়েছে, তাহলে কী করি? gopal তখন শুয়ে শুয়ে চিন্তা করে থাকে। হঠাৎ করে গোপালের মাথায় বুদ্ধি আসে। তখন gopal গিন্নির মতো শাড়ি পরে নিয়ে মাথায় ঘোমটা দিয়ে হাতের মধ্যে গ্লাভস পরে নিয়ে অমনি রঙের বিক্রি করতে থাকে। তারপর এক এক করে প্রচুর ভিড় বাড়তে থাকে, সবাই রং কিনতে থাকে। গোপালের মুখে কথা না বলে কাগজের মধ্যে লিখে সবাইকে দেখাতে থাকে। এদিকে মন্ত্রীমশাই হঠাৎ এসে বলে, দেখে যে gopal নয়, গোপালের গিন্নি বসে আছে, রং বিক্রি করছে। এদিকে মন্ত্রীমশাই তো অবাক। মন্ত্রীমশাই তখন বলে, gopal কোথায়? অমনি গিন্নি কাগজে দেখিয়ে আয় gopal কোথায় গেছে। এবার মন্ত্রীমশাই তখন কী করবে বুঝে উঠতে পারছে না। তাই আবার মন্ত্রীমশাই জিজ্ঞেস করে, তাহলে gopal কখন আসবে? অমনি গিন্নি আবার বলে যে ওই কাগজ দেখে বলে যে gopal কখন আসবে কি আসবে না। অমনি বলতে থাকে। এদিকে রাজামশাই এমনকি রাজসভার সকলেও ওই রং দোকানে এসে গোপালের খোঁজ করতে করতে এসে উপস্থিত। সবাই শুধু গোপালকে খুঁজে বেড়ায়। গোপালকে পেলে সবাই কেউ না কেউ মোহর পাবে, পাঁচশো মোহর। তাই এবার গোপালের ওই রঙের দোকানে এসে দেখে গোপালের গিন্নি বসে রয়েছে। অমনি সবাই বলতে থাকে যে তাহলে gopal কোথায় গেছে? রাজামশাই বলতে থাকে যে যা, এবারে তাহলে আমরা সত্যি হার মেনে নিলাম গোপালের কাছে, গোপালকে আমরা কেউ রং মাখাতে পারলাম না। তারপর হঠাৎ করে gopal ওই মাথায় ঘোমটা সরিয়ে অমনি টিপ সরিয়ে দেখায়, রাজামশাই দেখুন, এই তো আমি এখানে বসে আছি। আমরা দ্বীপ্রহর পর্যন্ত কিন্তু আমার যোগ ছিল যে আমি আমার গায়ে কোনো রং লাগাবো না, তাই আমি মাথায় ঘোমটা দিয়ে বসেছিলাম। এবার বলুন রাজামশাই কী করবেন? রাজামশাই তখন বলে, হ্যাঁ gopal, তোমার কাছে আমরা হার মানলাম, সত্যি আমরা তোমাকে রং মাখাতে পারলাম না, তাহলে তোমার এই পাঁচশো মোহর তোমার। gopal বলে, তাহলে হলো তো আমার পাঁচশো মোহরের প্রাপ্তি। এই খুঁজে রাজামশাই তখন বলে, তাহলে gopal এবার আমরা সকলে মিলে রং খেলবো। gopal বলে, হ্যাঁ রাজামশাই, অবশ্যই এবার আমরা সকলে মিলে রং খেলবো। তারপর সকলে মিলে রং খেলে। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।